দেখো, তুমি দীর্ঘদিনকার birbhum-এর ছেলে, আমিও birbhum-এর ছেলে। তোমার প্রতি তোমার মানুষ তোমার তোমার প্রতি ভালোবাসা নেই? তোমার প্রতি যেমন মানুষের ভালোবাসা আছে, নিশ্চয়ই ঈশ্বর বলেছে মানুষকে ভালোবাসলে তো ভালো হবে, মানুষের পাশে থাকা তো দরকার, ওই জন্যই মানুষের পাশে থাকি।
বলছি আর একটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে যে
কিন্তু কিন্তু আপনার নাম না করে তো দুষ্ট চক্র বলছে,
সে বলুক কে কি বলছে, ও তার নামটা করে আমি তাকে হাইলাইট করবো না। কে কি
মানতেও চাইছে না যে আপনাকে আয়ুষ্মান।
আমি কে কি বলছে আমার দেখে আমি আমি দলটা ছোট থেকে করি। আজ বয়সটা আমার হয়ে গেল আটষট্টি বছর বয়স। মমতা ব্যানার্জি যা বলবে তাই করবো,
বলছে কোর কমিটি জেলা চালাবে, জেলা সরকার।
সেটা ওসব আমি নিয়ে এখানে আলোচনা করতে আসি।
বলছি আর একটা কথা হচ্ছে, আপনি যেটা আপনি যেটা বলেছেন এর আগে চারবার রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছে জেলা পরিষদ, এবার যেটা বলা হচ্ছে
আমি জেলা প্রেসিডেন্ট আছি, জেলা প্রেসিডেন্ট। আপনাদের এক কাজ করুন, বিকাশ দার কাছে নিয়ে নিন। এখানে জেলা পরিষদটা বিকাশ দা চালিয়েছে তো, ওরা ভালো বলতে পারে ওর সম্বন্ধে, জেলা পরিষদ সম্বন্ধে যা বলার বিকাশ দা বলে দেবে।
ফিফটিন,
আমাকে মমতা ব্যানার্জি বলেছে যে তুমি আউসগ্রাম মঙ্গলকোট দেখো, সানাজ, আমি বলেছি সানাজ ভালো কাজ করছে, ও কেতুগ্রামটা সানাজ দেখবে, সানাজ যখন দরকার পড়বে আমাকে ডাকবে। আর বড়ুয়া যেতে বলেছে।
আপনি যখন বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে, ওরা কিন্তু বলছে এরকম কোনো ঘোষণাই হয়নি, তাহলে কিভাবে ঘোষণা করতে হবে?
আরে ভাই, সেটা তো আমি তাকেই জিজ্ঞেস করবো, আমি কি করে বলবো? মমতা ব্যানার্জি ঘোষণাটা তার কানে কানে করবে না ফোনে করবে সেটা আমি বলতে পারবো না। আমাকে যেটা বলেছে সেটা বলে দেবো।
উন্নয়নের টাকায় কাটমানি পাওয়া যাচ্ছে না বলে এসব করছে, তাই বলছে।
ও কি বলছে আমার দেখে লাভ নেই। আমি আমি জীবনে কাটমানি খাই না।
আগামী দিন
আমি চাই উন্নয়ন হোক, রেভিনিউ বাড়ুক, সরকারের রেভিনিউ আরো বাড়তে হবে। ডিএমকেও বলেছি, বারবার বলেছি সরকারের রেভিনিউ বাড়ান।
আগামী দিন কি জেলা পরিষদের নতুন
আপনি কি মনে করছেন জেলা পরিষদের এখন বর্তমান কাজ ঠিক চলছে?
সেটা তো না কাগজ না দেখে আমি কি করে বলবো?
তাহলে এগারোতম স্থানে চলে গেল।
এগারোতম কোন কোন ডিপার্টমেন্ট তো একটা নয়, বহু ডিপার্টমেন্ট, সেটাও দেখতে হবে। এগারো নম্বরে কোন ডিপার্টমেন্টে গিয়েছে
জেলা পরিষদে ওন ফান্ডে অনেক টাকা ছিল, সেই টাকা কোথায়?
সেটা বিকাশ দা বলতে হবে, কত ছিল আর কত খরচ হয়েছে সেটা বিকাশ দা বলতে হবে।
আ- আগামী দিনে কি জেলা পরিষদের কোনো পরিবর্তন হতে যাচ্ছে?
ওই ধরনের কোনো চিন্তা ভাবনা তো নাই, করবো কেন? আমি তো কোনোদিন করি নাই। দশ বছর বিকাশ দা চালিয়েছে, কোনো কোনোদিন চেঞ্জ হয়েছে নাকি?
বলছি এর আগে পঞ্চায়েত নির্বাচন হলো, লোকসভা নির্বাচন হলো, পুলিশকে মারধর হয়নি, কোনো বোমা পড়েনি, কিছু পড়েনি।
বোম পড়েনি।
এই সমাজে কি হলো
সে তো সেই সে উনিশে মারপিট হয়েছিল, একুশে মারপিট হয়েছিল, ষোলোতে মারপিট হয়েছিল, এগারোতে মার। আপনি তখন থেকে সাংবাদিক আছেন না চেঞ্জ হয়েছিলেন? এগারো থেকে আছেন তো? এগারো ষোলোতে তো উনিশে তো আবার একুশ লাস্ট ভোট করেছি, মারামারি হয় না, কিছু হয় না, সেটা বলতে হবে।
তাহলে কেন এমন বলা হচ্ছে?
কে কি বলছে ওসব ব্যাপারে কান দিতে রাজি না।